হ্যালো ভাই ব্রাদার এবং জনগণ, আজ আমরা আই পড়ছি বাজিতপুর জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ প্রদর্শনী মেলা দুই হাজার পঁচিশ। তো আই পড়ছি বেন্যাবালা, বেন্যাবালা তো সবাই এখন আইসে না, এগারোটাতে অনুষ্ঠান শুরু হইব। পাশাপাশি এখন আছে লোকা ফারহান ভাই আইছে, এরপর জুবাইর ভাই আইছে। জুবাইর ভাই একটা বিলাই লইছে, যে দেখুন এটা অনেক সুন্দর বিলাইটা। ভাই এটা কি ধরনের বিলাই, মানে কি জাতের বিলাই?
এটা পার্সিয়ান বিড়াল ভাই,
আচ্ছা, এটা কি বেডা না বেডি?
এটা বেডা।
এটা কি কি খা?
এটা চিকেন খাই, ফিশ খাই, তারপর আপনার ক্যাট ফুড খাই, মিষ্টি লাউ খাই, বাস এনাফ, এতটুকুই।
আচ্ছা, এটা কি ফুরানের মতো দেখা যাইতেছে, রং এমন?
না ভাই, এটা কালার এরকম ভাই, আপনার চোখে হয়তো একটু প্রবলেম আছে।
ও আচ্ছা, আমি বলছি ফুরান বিলাই।
না পুরান বিলাই পুরান না ভাই, এটার বয়স তিন মাস।
আচ্ছা, যাই হোক সুন্দর আছে বিলাইটা, লম্বাটি সফট আছে। এমনি এটা আপনার ওই যে যে বাথরুম টাথরুম বা প্রস্রাব এগুলা।
এটার জন্য আলাদা জায়গা আছে।
আচ্ছা, আর এমনি এটার দাম কত আপনি যে সময় কিনে আনছিলেন?
এটা আমি আনছিলাম ভাই নয় হাজার টাকা দিয়া।
সুন্দর আছে। এটা কি ধ্যান মন চান বাথরুম প্রস্রাব করে?
না ভাই, এটা নির্ধারিত জায়গা জায়গা আছে, ওইখানেই সে পায়খানা প্রস্রাব করে, যেন মন চায় না পায়খানা প্রস্রাব করতো করতো না বা করে না, শিক্ষিত বিলাই।
তাহলে শিক্ষিত বিলাই। হ্যাঁ হ্যাঁ, বিরাট বিলাই দিয়ে। যাই হোক, এটা জুবাইর বাইছে, কারণ এখন সবাই লেবেলা তো সবাই আসতে দিলে। এবার আমার অফিসের সময় যাই আমি গায়ের লেগে বাইরে আইসে যেহেতু একটা ফুটেজ লই লইলাম আর কি। সবাই আই পড়বেন যারা যারা নাম লেখাইছুন বিলাইয়ের মানে পশু মেলার মধ্যে যে পশু পাখি লই আই পড়বেন তাড়াতাড়ি। আর এই যে এদিক দিয়ে আছে দেখা যা কইতর, কইতর আর এটা কোয়েল পাখি, কইতরটি দেশি কইতর সুন্দর আছে। কেডা লই আইছে কইতরিতা? ও আপনি আনছেন?
এর এর ভিডিও করেন না।
আচ্ছা, এটা রাখেন, এমনি ভিডিও করার লাগবে না, এমনি কথা বলেন। এগুলা কি দেশি কবুতর?
জিও।
আর কোয়েল পাখি আপনার?
জিও।
এগুলা কি আপনার ওই যে আপনি কি এমনি বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি। ওই যে আমার প্রায় দশ জোড়ার প্লাস কবুতর আছে, কোয়েল আছে একশো পিস।
আপনার কোথায় বাড়ি কোথায়?
সরাসর।
সুন্দর আছে। এমনি কি সবসময় পালেন না তো?
জিও জিও।
আর এর পাশাপাশি কি বিদেশি কোনো কবুতর আছে আপনার এখানে?
না না না, আমার ইয়া দেশি মুরগি আছে, এগুলো ডিম বিক্রি করি, মুরগি বিক্রি করি।
যাই হোক, আপু নিয়ে এসে এগুলা দেখছে ফ্যামিলির পাশাপাশি আপু ওই যে কবুতর বা কোয়েল পাখিগুলা পালন করে, এটা খুব ভালো উদ্যোগ, পাশাপাশি একটা সুন্দর উদ্যোগ। ঠিক আছে, ধন্যবাদ আপু। আর এদিকে দেখা যাইতেছে একটা ওই বিলাইয়ের, ও একটা দেশি বিলাই, দেশি বিলাই আর দেশি বিলাইয়ের বাচ্চা। এটা কি বিদেশি না দেশি?
দেশি, বাংলাদেশি।
ধরো কোন, আচ্ছা বাংলাদেশি। এটা কি তোমার দেয়া গেছে কি খা কি এগুলা?
বিস্কুট।
বিস্কুট কা, মাছ টাছ এগুলা কিছু কানা? ভাত কি সাদা ভাত কানা মাহায় দেওয়ান লাগে?
মা দল লাগে।
আচ্ছা, তাহলে দেয়া যায় দেখো খুব আপত্তি যে বালা বুড়া খাইবার লাগে নাকি?
হুম।
আর হইছে আপনার এই এই বিলাইটা, এটা বাচ্চা দে, ইদের বাচ্চা,
এটা আইডি কার্ড
ওদি।
ইদে
এটা আইডি কার্ড কই?
এটা কি ইদের বাচ্চা? ওই এই বিলাইয়ের বাচ্চা, এটা কি বেডা না বেডি বিলাই?
না। কোন দে উদি দে আর
হ্যাঁ, মানে দেখি বেডা না বেডি?
বেডা।
আচ্ছা, আর ইদের বাচ্চা না ইদে ইদের মারে আনলা না হেরে খানতো না লেলা মরে গেছে গা।
নাইডের মা নাই গা,
I high, এ কি কারবার, বিলাইয়ের মা মরে গেছে গা।
বাস বর্তমানে চলতেছে মানাই।
যাক, আর জুবাইর ভাই দেখুন
একটা মালিক স্যার আস
কোন
ওইটা নিতে গাও।
নাই অনেকটা দেখা যা। আজ গতকালকে রাত্রে জুবাইর ভাই সরি ইয় ফারহান ভাই আমরা আজ পাঠিয়ে দিছিন, অনেকটা আজ দেখা যা মালিক মনে তুই গেছে গাছটা নিতাম না, কারণ নিলে অসুবিধা।
না ওটা দিতে গেছিল
বাড়ি অনেকটা দেওয়া যাইতেছে। সত্য সারু সত্য সারু এটা ভালো, কারণ
নাম লেখাইছে না তো
নাম দেয় ডাকতে পারে।
ওনার নাম কেমনে লাগে?
নাম লাগবে নাম না স্যার, এটা তো তুমি পুরো উত্তর
তো এইটা বুঝলাম না, আমরা বাড়িতে মনে নাম আগে উড়া করে এটা
এ বাবু অর্ডার দেও,
আনছো
বুঝলাম না।
মাইকটা কই?
আনছো কি আনছো কি?
হ্যাঁ, তা আগে উড়া করে এটা।
আচ্ছা যাই হোক, নেন ফারহান ভাই ধরুন চে। যাই হোক ফারহান ভাই আইসি হানে মেলার মাঝে, হা সমস্যা নেই
বিরাট কারবার হয়েছে। কারণ আমি ফ্যানটা ঘুরাইলি ফ্যানটা ঘুরাইলি
ভাই। মেলা যাই লাইন, আপনি কি নিয়ে আইছেন?
ভাই আমি আমার বাইরের সাথে একটা বিলাই লিয়েছি আর একটা ময়না আনছি।
দেশি না বিদেশি?
বিলাই বিদেশি আর ময়না হলো পাহাড়ি। কথা ক আব্বা আম্মা ডাহে, তবে সবাই রে না, মনে হয় যে ঘরে যারা আছে এরা বাপ মা ডাহে, আর বাইরে মাঝে মাঝে বহাবাদ দিয়ে করে, মানে খুবই অশ্লীল বিলাই আর কি, ইয়া পক্ষে আর কি, বুঝুন বহাবাদ দিয়ে করে।
পাহাড়ি। আচ্ছা, আরে আপনি বিলাই ওকে।
বাইরে মানুষ দেখলে ওই ও কত বাসায় গালাগালি করে।
এটা তো আর বেড বাইরানো যাইতো না, কারণ পরে মরে যাইব গা।
অন একটু পরে টিউন হিসেবে আইবো, আল্লাহ জানে কি কনা না ক, মুখ বন্ধ করে রাখতে আর কি।
যাই হোক সমস্যা না, সবাই মেলাতে আইসা পড়বেন। আর জুবাইর ভাই, জুবাইর ভাই তো আপনার বিলাইটা দেখলাম খুব ভালো লাগলো।
জি ভাই, দোয়া টোয়া রাখেন, এটা লাগে একটা পাত্রী দেখেন বিয়ে করাবো সামনে।
আপনি ব্যাগ সেগুলো এসে মনে হইতাছে স্কুল প্রাইভেট পড়বার লেগে যাইতাছেন, কিন্তু পিছনে হইছে বিলাই।
না ভাই, আরে এরে ফাইভ লই ইসলাম।
আচ্ছা যাই হোক সমস্যা নাই, ধন্যবাদ, সবাই আসবেন। মেলা শুরু হয়ে যাইতেছে আর আমি মাত্র আইলাম আর কি, কারণ একটু পরে ফুল দমে শুরু হইব। আমি যাই আমি অফিসে এর লেগে একটু ফুটেজ নিবার লেগে এলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আইসা পড়বেন। সবাই প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ মেলার অনুষ্ঠানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।